আসসালামু আলাইকুম এভরিওয়ান আমরা চলে এসেছি লিডোমা এন্ডলেস সিরিজের স্টেজ তে তো অলরেডি কিন্তু স্টেজ এর আমরা ডে ওয়ান এবং ডে টু দেখে ফেলেছি আজকে কিন্তু ডে থ্রি এর খেলা ছিল অ্যান্ড ডে থ্রিতে অংশগ্রহণ করেছিল গ্রুপ এ বনাম গ্রুপ সি তো তোমরা কিন্তু সকলে যেন গ্রুপ সি তে কিন্তু আমাদের বাংলাদেশের টিম আর কে ছিল তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আর এইচ কে কেমন পারফরমেন্স করেছে এবং অন্যান্য টিমদের অবস্থান কিরকম তো আজকের ভিডিও লাইক হচ্ছে একশোটি আশা করছি সকলে একশোটি লাইক পূরণ করে দিবেন আমরা কিন্তু চার হাজার খুব কাছাকাছি আসি তো সকলে সাবস্ক্রাইব করে দিবেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক তো ফার্স্টে কিন্তু ল্যান্ডিং পয়েন্টে টিম ইলেকট্রো এবং টিম হটশটের একটি ক্লাস ফাইট হয় হটশটের একটা প্লেয়ার কিন্তু টিম ইলেকট্রোর একটা প্লেয়ারকে একদম উড়িয়ে দেয় এবং তারা ডোমিনেট করার চেষ্টা করে এদিকে হাসান কিন্তু তাদের প্লেয়ারটাকে রিকভার করে এবং রিকভার করার সাথে সাথে কিন্তু তাদের তিন নম্বর প্লেয়ারটা নক হয়ে যায় টিম ইলেকট্রোর অবস্থা কিন্তু ভালো ছিল না টিম ইলেকট্রোর হাসান কিন্তু একাই চারটা প্লেয়ারের সাথে ডোমিনেট করতেছে এবং ফাইট নেওয়ার চেষ্টা করছে সে কিন্তু চারটা প্লেয়ারের মাঝখানে ফেঁসে গিয়েছিল এবং তাকে কিন্তু একদম পুরো রাশ করে নক করে ফেলে এবং নক করে প্লেয়ারও দিয়ে দেয় এইদিকে তাদের বাকি দুইজন প্লেয়ার কিন্তু অন্য এক জায়গায় ল্যান্ড করে তো পরে তারা আবার তাদের বাকি দুজন প্লেয়ারকে রিকভার করে অন্যদিকে হটশট কিন্তু ম্যাচের প্রথমে চার চারটা এলিমিনেশন নিয়ে অন্যদিকে টোটাল গেমের মধ্যে টাওয়ার ওপর ছিল টাওয়ার ওপর থাকায় তারা অনেক বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে এবং এদিকে টিজি মাফিয়া কিন্তু একটা শট লাগায় শট লাগানোর পরে তারা কিন্তু একটু খাবার নেয় এইদিকে ডিলিটের সাথে কিন্তু ওপি গেমের একটা প্লেয়ারের ওয়ান বই ওয়ান ফাইট হয় এবং ওয়ান বই ওয়ান ফাইটে কিন্তু টিজি ডিলিটকে একদম ওয়ান শট দিয়ে হ্যাটম্যার কিন্তু নক করে ফেলে এদিকে ডিলেট নক হওয়ার সাথে সাথে তাদের স্কোয়াডের আরও একটা প্লেয়ার নক হয় এবং ওপি গেমের একটা প্লেয়ারও নক হয়ে যায় ফাইট কিন্তু একদম সমানে সমানে জমে উঠছিল এদিকে চিজি মাফিয়া মাফিয়ার মতো স্নাইপার শট দিয়ে কৌশিককে নক করে ফেলে এবং সেই সাথে ওপি গেমের দুই দুইটা প্লেয়ার কিন্তু লুজ হয়ে যায় তো এখানে কিন্তু ওপি গেমের আর দুজন প্লেয়ার ছিল এবং দুইজন প্লেয়ার কিন্তু একজনকে হিল দিয়ে হিল দিয়ে সেই কিন্তু অন্য এক জায়গায় ল্যান্ডিং করে এই জায়গায় কিন্তু ওপি গেমের আরো একটা প্লেয়ারকে লুজ করে ফেলে এবং ওপি গেমারের একটা প্লেয়ার কিন্তু টোটাল গেমিংয়ের একটা প্লেয়ারকে নক করে নক করার সাথে সাথে কিন্তু এখানে হটশটের এন্ট্রি হয় এবং হটশট তাৎপাটি করে কিন্তু ওপি গ্রামের আরেকটা যে প্লেয়ার ছিল তাকে নক করে ফেলে এবং সেই সাথে কিন্তু ওপি গ্রামের তিন তিনটা প্লেয়ার লস হয়ে যায় একটা প্লেয়ার মাত্র বেঁচে ছিল হটশট এবং টোটাল গেমিং এর একটা ফাইট হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু টোটাল গেমের একজন প্লেয়ার লস থাকায় তারা এই ফাইটটাকে অ্যাভয়েড করে অন্য জায়গায় মুভ করে ফেলে তো এদিকে কিন্তু টিম আর এসকের খেলা দেখাইতেছিল না তারা টুকটাক ফাইটে এঙ্গেজ হয়েছিল এবং একটা স্কোয়াডে তিনটা প্লেয়ারকে নক করে এন্ড তাদের চার চারটা এলিমিনেশন কমপ্লিট হয় এদিকে অ্যান্টিয়ান পারাম টিম ইলেকট্রোর একটা ফাইট দেখতে পাচ্ছি এবং টিম ইলেকট্রোর একটা প্লেয়ারকে কিন্তু হেডশট মেরে নক করে ফেলে এবং টিম ইলেক্টর আর একটা প্লেয়ার ছিল তার উপর কিন্তু তাড়াতাড়ি রাশ করে দেয় এবং তাকেও কিন্তু নক করে করে দেয় দাগর কিন্তু টিম আরও একটা প্লেয়ারকে করে এবং তিন তিনটা তারা লুজ করে ফেলে সেই সাথে কিন্তু সাত সাতটা এলিমিনেশন কমপ্লিট হয় আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এখন কিন্তু বারোটা টিম স্টিল সার্ভাইভ করতেছে এত ফাইট এত ডোমিনেশন তারপরে কিন্তু এখনো বারোটা টিম কিন্তু এদিক দেখতে পাচ্ছেন হটশট বনাম আরএসকে এর একটা ফাইট গড়িয়া ওখানে হটশটস বনাম আরএসকে এই होने वाली है द ग्रेट सबकॉन्टिनेंट वॉर है जहां पे एक तरफ बांग्लादेश की टीम और दूसरी तरफ पाकिस्तान की हॉटशॉट्स এটা টিকে আমাকে মনে বললো যে আপনারা সকলে আমার কাছে বাংলা কবিতা শুনতে চাইছি আপাতত আপনারা দেখতে পাচ্ছেন হট এখানে কিন্তু আর কে ধরে তুলেছে এখানে কিন্তু আর মাত্র দুটো জোন এখানে বেঁচে রয়েছে ফল কিন্তু নিতে হবে যদি ফল ব্যাক না নিতে পারে তাহলে এখানে এলিমিনেশনের হতে পারে একটা বিকল্প বনবে আর আপাতত আপনারা দেখছেন লং রেঞ্জ থেকে কীভাবে হট শটকে ট্যাকল করে রয়েছে কিন্তু পাকিস্তানি টিম এখানে কনফিডেন্সে বেশি সোজা গেল আর গিয়ে সেন্টার কাটিনার এই জাহাজটাকে নিজে ইন্ডিয়ান নামে করলো এতক্ষণ আপনারা যে বয়সটি শুনেছেন সেটি হচ্ছে ইন্ডিয়ান একজন কাস্টার বয়স বাংলাদেশিরা এত পরিমাণে কমেন্ট করতেছিল যে বাংলাদেশি একজন কাস্টার চাই তো সেজন্য কিন্তু ইন্ডিয়ানি এই কাস্টার কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে এই কমিটিটা দিয়েছিল তো কমিটিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল এবং খুব ফানি লাগছিল তো আপনারা যদি আবার লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ম্যাচের দশতম মিনিটে এসে কিন্তু ১২টা স্কোয়াড স্টিল সারভাইভ করতেছে এত ফাইট এত ডমিনেশন কিন্তু তারপরেও কোনো স্কোয়াড কিন্তু এখনো পর্যন্ত এলিমিনেট হয়নি অন্যদিকে কিলফিটে দেখতে পাবেন আদিবা কিন্তু মারেজকে কে একদম ডোমিনেট করে শেষ করে দিচ্ছে টিম আর দুই দুইটা প্লেয়ার কিন্তু নক করে ফেলেছে আর লাস্ট দুইটা প্লেয়ার কুট্টুস এবং নেজাদ কিন্তু বেঁচে আছে অ্যান্ড কুট্টুসের দিকে কিন্তু পুরো স্কোয়াড রাস করে দেয় এবং কুট্টুসের আর কিছুই করা ছিল না নেজাদ কিন্তু দূর থেকে হালকা পাতলা ব্যাকআপ দেওয়ার চেষ্টা করে কিন্তু কোনো লাভ হয়নি পুরো স্কোয়াডের মাঝে ফেঁসে গিয়েছিল কুট্টুস এবং কুট্টুসকে নক করে ফেলে এইদিকে নেজাত কিন্তু দূর থেকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করে কিন্তু পারে না এবং নেজাদ সেখান থেকে কোনো মতে বের হয় অন্যদিকে টিম টিএসজির একটা প্লেয়ার বেঁচে ছিল এবং একটা প্লেয়ারকে টিম ইলেকট্রো একদম উড়িয়ে দেয় তো ফাইনালে কিন্তু একটা স্কোয়াড ওয়াইপ আউট হয় ওপি গেমের একটি সিঙ্গেল প্লেয়ার ছিল এবং সিঙ্গেল প্লেয়ারটি কিন্তু নেজাদের সামনে পড়া যায় নাজাদ একদম তাকে উড়িয়ে দেয় দুই নাম্বার টিম হিসেবে ওপি গেমার এলিমিনেট হয়ে যায় নাজাদ এবং একটার পর একটা কিন্তু এলিমিনেট হতেই থাকে হতেই থাকে এদিকে টিমের একটু দুইটা প্লেয়ার কিন্তু জোনে নক হয়ে যায় এবং সিঙ্গেল যে প্লেয়ারটা ছিল ফাহাদি ফাহাদি কিন্তু জনের ভিতরে ফাঁসে যায় এবং মাফিয়া কিন্তু তাকে একটা শট লাগায় এবং জোনের মধ্যে কিন্তু টিম ইলেকট্রো এলিমিনেট হয়ে যায় এটা টিমের একটু বিদায়ের সাথে সাথে কিন্তু পাকিস্তানের টিম হটশটও কিন্তু এলিমিনেট হয় যে সোলো প্লেয়ার গুলো ছিল সেগুলো কিন্তু ওয়াইপ আউট হতে থাকে এবং ফাইনালি কিন্তু অনেকগুলো টিমই এলিমিনেট হয় এদিকে আরেজকে নেজাত কিন্তু এখন স্টিল সারভাইভ করে যাচ্ছে সে তার টিমকে একাই সারভাইভ করে নিয়ে যাচ্ছে অন্যদিকে টিম আবিদার কাছে ইন্ডিয়ান আরেক টিম এসবি কিন্তু এলিমিনেট হয় হ্যাশট্যাগ সিক্সে অন্যদিকে নেজাত কিন্তু টিম ডিজি এর সামনে পড়ে যায় এবং নেজাতকে কিন্তু এলিমিনেট করে এবং হ্যাশট্যাগ পাইবে ওয়াইপ আউট হয়ে যায় বাংলাদেশি টিম আর এদিকে লাস্ট জোন সার্কেলে কিন্তু তিন তিনটা টিম বেঁচে আছে টিম টিজি এর সাথে আবিদার একটা ফাইট হয় সেই সুযোগ কাজে লাগিয়ে টিম গটলাই কিন্তু নিমিশেই টিম টিজি কে ওয়াইপ আউট করে ফেলে অ্যান্ড টিম আবিদার দুইজন প্লেয়ার বেঁচে ছিল এবং টু বি ফোর একটা সিচুয়েশন ছিল অ্যান্ড টিম কটলাই কিন্তু নিমিশে আবিদাকে শেষ করে ফেলে অ্যান্ড উনিশ এলিমিনেশন নিয়ে আজকের প্রথম বুয়া টিম কটলাই তো এরপরে কিন্তু আর কোনো ম্যাচ স্টার্ট হয় নাই কিছু সমস্যার কারণে ম্যাচগুলো বাতিল করা হয়েছে এবং চব্বিশ সেপ্টেম্বর এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে তো আজকের ভিডিও এই পর্যন্তই আল্লাহ হাফেজ